স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের বৈঠকের প্রথম দিনে দুদেশের মধ্যে বিভিন্ন নদীর জলবন্টন নিয়ে আলোচনা করতে একটি কারিগরি কমিটি গঠন করা হয়েছে। দেশ জুড়ে অভিন্ন ভোটার পরিচয়পত্রের দাবিতে তৃণমূল কংগ্রেস আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে স্মারকলিপি দিয়েছে। ভোটার তালিকা গরমিলের অভিযোগ সরেজমিনে খতিয়ে দেখতে গঠিত তৃণমূল কংগ্রেসের রাজ্য স্তরের কোর কমিটি আজ প্রথম বৈঠকে বসে। বীরভূমের দেউচা পাচামিতে যাওয়ার সময় তাদের সদস্যদের ভয় দেখানোর অভিযোগে এপিডিআর, জাতীয় ও রাজ্য মানবাধিকার কমিশন এবং আদালতের দ্বারস্থ হবে। আমার গ্রাম কর্মসূচির আওতায় রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ আদিবাসী লোধা ও শবর সম্প্রদায় অধ্যুষিত ঝাড়গ্রামের গোবিন্দপুর গ্রাম পরিদর্শন করেন। কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রেক্ষিতে হত ছাত্র ইন্দ্রানুজ রায়ের অভিযোগের ভিত্তিতে যাদবপুর থানা এফআইআর জমা নিয়েছে। আবার পড়ছি, কলকাতা হাইকোর্টের নির্দেশের প্রেক্ষিতে আহত ছাত্র ইন্দ্রানুজ রায়ের অভিযোগের ভিত্তিতে যাদবপুর থানা এফআইআর জমা নিয়েছে। আলিপুরদুয়ারের রাজাভাত খাওয়ায় কুনকি হাতির আক্রমণে এক রেলকর্মীর মৃত্যু। আসছি বিস্তারিত খবরে। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের ৮৬তম বৈঠকের আজ ছিল প্রথম দিন। বাংলাদেশ থেকে আসা ১১ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে ভারতীয় প্রতিনিধি দলের সদস্যরা কলকাতার একটি পাঁচতারা হোটেলে দফায় দফায় বৈঠকে বসেন। গঙ্গা, পদ্মা সহ ভারত ও বাংলাদেশের মধ্যে দিয়ে বয়ে চলা নদীগুলির সমস্যা নিয়ে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। বৈঠকে দু দেশের মধ্যে বিভিন্ন নদীর জলবন্টন নিয়ে আলোচনা করতে একটি কারিগরি কমিটি গঠিত হয়েছে। সেখানে দু দেশের প্রতিনিধিরাই রয়েছেন। এই কারিগরি কমিটি আগামীকাল নিজেদের মধ্যে বৈঠকে বসবেন। সেখানেই জল বন্টন ইস্যুতে নিজেদের সুপারিশ তৈরি করে নিজেদের দেশের সরকারের কাছে জমা দেবেন। কমিটির সুপারিশের ভিত্তিতেই আগামী ৩ মাসের মধ্যে গঙ্গার জল বন্টন চুক্তির ভবিষ্যৎ নির্ধারণ হবে। ভোটার তালিকায় গরমিলের অভিযোগ সরেজমিনে খতিয়ে দেখতে গঠিত তৃণমূল কংগ্রেসের রাজ্য স্তরের কোর কমিটি আজ প্রথমবার বৈঠকে বসে। দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে কমিটির ওই বৈঠকে ভোটার তালিকা সংক্রান্ত কাজ খতিয়ে দেখার জন্য সাংগঠনিক জেলাওয়ারি কয়েকজন নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সুব্রত বক্সি নিজে দক্ষিণ কলকাতা এলাকায় এই কাজ দেখভাল করবেন। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দক্ষিণ ২৪ পরগনার দায়িত্ব দেওয়া হয়েছে। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকের বৈঠকে ছিলেন না। আগামী ১৫ই মার্চ এক ভার্চুয়াল বৈঠকে তিনি কোর কমিটির সদস্যদের সঙ্গে আলোচনায় বসবেন। এদিকে দেশ জুড়ে অভিন্ন ভোটার পরিচয়পত্র চালুর দাবিতে তৃণমূল কংগ্রেস আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে স্মারকলিপি দেয়। দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য প্রমুখ। তালিকা থেকে ভুয়ো ও ভুতুড়ে ভোটারের নাম বাদ দেওয়ার দাবি করে ফিরহাদ বলেন, বিজেপি ভোটকে প্রভাবিত করার চক্রান্ত করছে। অন্য রাজ্য থেকে ভোটার এনে এ রাজ্যের তালিকায় ঢোকানো হচ্ছে বলেও তার অভিযোগ।
বাংলার ভোটকে অনৈতিকভাবে প্রবাহিত করার জন্য বিজেপি যে চক্রান্ত করেছে, ভুয়ো ভোটার আনা, ভুতুরে ভোটার দেওয়া এবং একই এপিক কার্ডের বিভিন্ন রাজ্যের সেই ভোটারগুলোকে নিয়ে এসে আমাদের এখানে ভোটটাকে একটা প্রহসনে পরিণত করার চেষ্টা করেছে। এটাতে আমরা স্পেসিফিকভাবে ডিমান্ড করেছি যে যখন অনলাইনে কেউ অ্যাপ্লাই করবে, বিএলও এবং বিএলআরওর মাধ্যমে ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে।
বীরভূমের দেউচা পাচামিতে যাওয়ার সময় তাদের সদস্যদের ভয় দেখানোর ঘটনায় গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি এপিডিআর, জাতীয় ও রাজ্য মানবাধিকার কমিশন এবং আদালতের দ্বারস্থ হবে। কলকাতা প্রেস ক্লাবে আজ এক সাংবাদিক বৈঠকে কমিটির সম্পাদক রাংতা মুন্সী অভিযোগ করেন, গতকাল সকালে সিউড়িতে তাদের তালাবন্দি ও তারপর দেউচা পাচামিতে যাওয়ার সময় শেওড়াকুড়িতে ঘিরে রাখা হয়। জেলা শাসকের কাছে তারা অভিযোগ জানালে বিষয়টি তদন্তের আশ্বাস দেন তিনি। উল্লেখ্য, বীরভূমের দেউচা পাচামি কয়লা খনি পরিদর্শনে যাওয়া গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি এপিডিআর এর ৮ সদস্যের এক প্রতিনিধি দলকে গতকাল গ্রামবাসীদের সঙ্গে দেখা করতে যাওয়ার সময় আটকানো হয় বলে অভিযোগ। দেউচা পাচামিতে খননের কাজ বন্ধ করে বিক্ষোভ দেখান সাগরবাঁধি গ্রামের আদিবাসী মহিলাদের একাংশ। তারা নিজেদের ভিটেমাটি ছাড়বেন না বলেও স্লোগান তোলেন। এদিকে দেউচা পাচামি নিয়ে তৃণমূল কংগ্রেস তথ্য আড়ালের চেষ্টা করছে বলে প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী অভিযোগ করেছেন। তিনি আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন,
দেউচায় কাজ বন্ধের পিছনে কারণ একটাই যে সেখানকার মানুষকে তৃণমূল সত্য কথা বলছে না, সরকার সত্য কথা বলছে না। ভোটের সময় বাজারে দেউচা আসে শিল্প নিয়ে। এই দেউচা নিয়ে মুখ্যমন্ত্রী কয়েক বছর আগে বলেছিলেন দেউচা নাকি 1 লক্ষ লোকের চাকরি হবে। আমি সেদিনও চ্যালেঞ্জ করেছি, আজও চ্যালেঞ্জ করেছি, মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন। প্রথম কথা, দেউচা যে প্রকল্প, সেই প্রকল্প বাস্তবে কতটা লাভজনক এবং সেই প্রকল্প কতটা ফিজিবল, তার যোগ্যতা কত, তা নিয়ে প্রচুর প্রশ্ন আছে।
আমার গ্রাম কর্মসূচির আওতায় রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ আদিবাসী লোধা ও শবর সম্প্রদায় অধ্যুষিত ঝাড়গ্রামের গোবিন্দপুর গ্রাম পরিদর্শন করেন। সেখানে সংকল্প সৃষ্টি শিক্ষা নিকেতন বিদ্যালয়ে গিয়ে তিনি আদিবাসী ছাত্রছাত্রীদের সঙ্গে কথাবার্তা বলেন, উদ্বোধন করেন একটি গোশালারও। পরে এক অনুষ্ঠানে রাজ্যপাল বিভিন্ন ক্ষেত্রের কৃতি ব্যক্তিত্বদের সম্মানিত করেন, ছাত্রছাত্রীদের হাতে তুলে দেন চকলেট ও মিষ্টি। এরপর সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে সিভি আনন্দ বোস বলেন, আদিবাসী জনজাতির মানুষজন হলেন এই মাটির ভূমিপুত্র। আদিবাসীদের উন্নয়নে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী গৃহীত বিভিন্ন কর্মসূচির কথাও তুলে ধরেন তিনি।
It's our duty to go down to them. They are neglected, not now. Now, the Honorable Prime Minister Narendra Modi has announced a lot of schemes and projects for the betterment of the tribals. I am here to be with the tribals, to understand their mind, share their experiences, know their feelings and emotions, and provide relief for their problems.
রাজ্য সরকার ঝাড়গ্রামের বিধায়ক দুলাল মুর্মুকে আদিবাসী উন্নয়ন পর্ষদের নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ করেছে। সাংসদ প্রকাশ চিক বড়াই ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছেন। সরকারি আধিকারিক, জনপ্রতিনিধি মিলিয়ে নতুন বোর্ডে মোট 27 জনকে রাখা হয়েছে। এই বোর্ড আগামী সপ্তাহে বৈঠকে বসবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন, পরে রয়েছে বাকি খবর।
হ্যাঁ, এই হেলমেটটা বেশ ভালো, কিন্তু এটা সেফ হবে তো?
চিন্তা করবেন না, এই হেলমেটটাতে ISI mark দেওয়া আছে।
তো আমি কি করে বুঝবো যে এটাই আসল?
BIS care app থেকে, যেখানে একটা ক্লিক করলেই সব গুরুত্বপূর্ণ তথ্য জানা যাবে।
সচেতন গ্রাহক হয়ে উঠুন আর যে কোনো জিনিস কেনার আগে তা সঠিক কিনা সেটা যাচাই করতে আজই ডাউনলোড করুন BIS care app.
কলকাতা হাইকোর্টের নির্দেশের প্রেক্ষিতে আহত ছাত্র ইন্দ্রানুজ রায়ের অভিযোগের ভিত্তিতে যাদবপুর থানা এফআইআর জমা নিয়েছে। গতকাল বিচারপতি তীর্থঙ্কর ঘোষ ছাত্রটির অভিযোগ এফআইআর হিসেবে গ্রহণের জন্য পুলিশকে নির্দেশ দিয়েছিলেন। ঘটনার 5 দিনের মাথায় গৃহীত এই এফআইআর এর ভিত্তিতে শুরু হয়েছে তদন্ত। এদিকে যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পড়ুয়াদের ধর্ণা কর্মসূচি অব্যাহত। দ্রুত ছাত্র সংসদ নির্বাচন, পড়ুয়াদের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা প্রত্যাহার সহ একাধিক দাবি তুলেছেন তারা। আন্দোলনের পরবর্তী কর্মসূচি স্থির করতে আজ ফের সাধারণ সভা অর্থাৎ জিবি বৈঠক করছেন পড়ুয়ারা। এদিকে বাম ছাত্র সংগঠন আইসা গত 3রা মার্চ ছাত্র ধর্মঘটের দিন এআইডিএসও এবং এসএফআই মহিলা কর্মীদের ওপর আক্রমণের অভিযোগ নিয়ে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছে। সংগঠনের রাজ্য সভাপতি রিতম মাঝি ও সম্পাদক শুভাশিস দাস আজ এক বিবৃতিতে স্বচ্ছ তদন্ত, দোষী পুলিশ আধিকারিকদের বরখাস্ত এবং ধৃত শিক্ষার্থীদের নিঃশর্ত মুক্তিরও দাবি জানান। আলিপুরদুয়ারে রাজাভাত খাওয়ার কাছে মধুগাছতলায় আজ ট্রেনের ধাক্কায় বন্যপ্রাণীর মৃত্যু ঠেকাতে একটি পরীক্ষামূলক প্রদর্শনের সময় কুনকি হাতির আক্রমণে এক রেলকর্মীর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সন্দীপ চৌধুরী নামে বছর 57 ওই ব্যক্তি যে কোম্পানির মেশিন লাগানো হবে সেই সংস্থার কর্মরত ছিলেন। হাতির আক্রমণে গুরুতর আহত অবস্থায় তাকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। মেশিনের সরাসরি প্রদর্শনের জন্য দুটি কুনকি হাতিকে সেখানে আনা হয়েছিল। এর মধ্যে একটি হঠাৎ খেপে গিয়ে সন্দীপবাবুকে আক্রমণ করে। উল্লেখ্য, রেললাইন দিয়ে ট্রেন যাওয়ার সময় হাতি বা অন্য কোনো বন্যপ্রাণী যাতে চাপা না পড়ে সেজন্য লাইনের পাশে একটি বিশেষ কেবল পাতা হয়েছে। আজ সেটিরই পরীক্ষামূলক প্রদর্শন করা হয়। ওই এলাকায় কোনো বন্যপ্রাণী এলে কেবলের সাহায্যে ট্রেন চালকদের কাছে সতর্ক বার্তা পৌঁছে যাবে। তার ভিত্তিতেই তারা নিয়ন্ত্রণ করবেন ট্রেনের গতি। আগামী শনিবার 8ই মার্চ বিশ্বজুড়ে উদযাপিত হবে আন্তর্জাতিক নারী দিবস। এবছরের থিম সমস্ত নারী ও কন্যাদের জন্য সমানাধিকার, সাম্য ও ক্ষমতায়ন।
আন্তর্জাতিক নারী দিবসের প্রাক্কালে সমাজে নানা ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ৯ জন বিশিষ্ট মহিলাকে আজ সম্মানিত করে সমাজসেবী সংগঠন I foundation. Kolkata press ক্লাবে এই উপলক্ষে সপ্তশতী নামে ওই অনুষ্ঠানে ৯ জনকে নবদুর্গা সম্মানে সম্মানিত করা হয়। এদের মধ্যে আছেন সঙ্গীত শিল্পী ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়, নৃত্যশিল্পী অলকানন্দা রায়, গায়িকা সায়নী পালিত, কবি প্রাবন্ধিক গীতিকার ঝর্ণা ভট্টাচার্য, রূপান্তরকামী সমাজকর্মী সন্তোষ কুমার গিরি, ক্যান্সার জয়ী নৃত্যশিল্পী অঞ্জলি রায়, পশুপ্রেমী সুনিতা দাস, অ্যাসিড আক্রান্ত সমাজকর্মী মনীষা পৈলান এবং টেকনো ইন্ডিয়া গ্রুপের কো চেয়ারপারসন মনীষা রায়চৌধুরী। উত্তর 24 পরগনার মধ্যমগ্রামে পিসি শাশুড়িকে খুনের ঘটনার আজও পুনর্নির্মাণ করে পুলিশ। এই ঘটনায় ধৃত মেয়ে ফাল্গুনী ও মা আরতিকে বারাসাত আদালত থেকে 7 দিনের হেফাজতে নিয়ে মধ্যমগ্রাম থানার পুলিশ পরপর কয়েকদিন এই পুনর্নির্মাণ চালায়। উত্তর 24 পরগনার স্বরূপনগর থানা এলাকার দত্তপাড়া মোড়ে দুষ্কৃতীদের গুলিতে এসারুল গ্রাজির মৃত্যুর ঘটনায় আজ ভোররাতে পুলিশ ফজলু মণ্ডল নামে একজনকে গ্রেপ্তার করেছে। তাকে আজ বসিরহাট আদালতে তোলা হলে 7 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। রক্ষণাবেক্ষণ ও সংস্কারের কাজের জন্য মা উড়ালপুলের একটি লেন আজ রাত থেকে কাজ শেষ না হওয়া পর্যন্ত প্রতি রাতে বন্ধ থাকবে। রাত 12টা থেকে পরের দিন ভোর 5টা পর্যন্ত এই উড়ালপুলে পার্ক সার্কাস থেকে বাইপাস যাওয়ার লেনটি দিয়ে কোনো যান চলাচল করবে না। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের বৈঠকের প্রথম দিনে দুদেশের মধ্যে বিভিন্ন নদীর জলবন্টন নিয়ে আলোচনা করতে একটি কারিগরি কমিটি গঠন করা হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশের প্রেক্ষিতে আহত ছাত্র ইন্দ্রানুজ রায়ের অভিযোগের ভিত্তিতে যাদবপুর থানা এফআইআর জমা নিয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর 8:10-এ।